আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা গ্রামীণ সিম ব্যবহার করি, তো গ্রামীণ সিমে আমাদের অনেক সময় হঠাৎ করে যখন টাকা টাকা ফুরিয়ে যায় বা মিনিট ফুরিয়ে যায়, তখন চাচ্ছি যে আমরা ইমার্জেন্সি ব্যালেন্সটা আনার জন্য, মানে ইমার্জেন্সি লোন বা টাকা আনার জন্য, ঠিক আছে। তো আমরা অনেকেই জানি না, আমরা এটা মনে থাকে না, সচরাচর কোডগুলো মনে থাকে না যে আমরা কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্সটা নিয়ে আসবো। তো এই ভিডিওতে দেখাচ্ছি, চলুন ভিডিওটি আমরা শুরু করছি। এখানে ইমার্জেন্সি ব্যালেন্স আনার জন্য আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে যাবো। এখানে আমি ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে এখানে আমি এখানে এখানে আমরা দুটি কোড ব্যবহার করবো, দুটি কোডই কাজ করবে, ঠিক আছে। তো এখানে দুটি কোড ব্যবহার করবো, প্রথমটি কাজ না করলে দ্বিতীয়টি আমরা অবশ্যই কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন star one two one star one star three hash, star one two one star one star three hash, এক একটা এক একজনের এক একটা কাজ করে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যদি এটা কাজ না করে তাহলে আমি আরেকটা কোড দেখাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এখানে তো আমরা ডায়াল করে দেবো star one two one star one star three hash dial করে দিলাম। এখানে গ্রামীণ সিমে ডায়াল করে দেবো। গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার পর আপনার এখানে আমার কিন্তু অলরেডি এখানে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া আছে, দেখতে পাচ্ছেন you have already taken এই emergency balance use amount will be, মানে এখানে বলা হচ্ছে নেক্সট রিচার্জ থেকে এটা কেটে নিবে। অলরেডি আমার কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া আছে এখানে দেখাচ্ছে। এবং দ্বিতীয় কোডটি যেটা, সে দ্বিতীয় কোডটি হলো star nine hash, star nine hash. তো এখানে আমরা ডায়াল করে দেবো, তাও গ্রামীণ সিমে আপনার যেটা কাজ করবে সেটাই আপনি এখান থেকে দিবেন। তো গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম, তো একই সেমভাবে দেখাবে আপনার অলরেডি এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন you have already taking emergency balance use amount will be detected from your next recharge থেকে এটা কেটে নিব, এটাই বলছে। অলরেডি এখানে আমার ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে, মানে নিয়েছি, ঠিক আছে। তো এই দুটি কোড আপনি যেটা কোড যেটা এই কাজে লাগে আপনি ব্যবহার করবেন। দুটি কোড ব্যবহার করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক মাস্ট, কমেন্ট করে মতামত জানাবেন। যদি আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।